আজকে আমাদের রান্না পালং শাক,
চিংড়ি মাছ আলু আলু দিয়ে জল।
চিংড়ি মাছ, সাথে আলু আছে, মানে জল ফাঁকা নিয়ে হইবে।
হ্যাঁ, এটা দেশি পালং শাক।
আর কি আর কি আর কিছু নেই, শুধু পালং শাকে।
এই না, এটা হ্যাঁ পালং শাক চিংড়ি মাছ দিয়ে ঝোল রান্না করবো
হুম, আচ্ছা।
আলু দিয়ে।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি।
এই যে আলু কুটতে নিতেছি, তিনটে আলু দিছি মাত্র।
তাই আজ আবার ছোট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। আশা করি অনেক ভালো লাগবে। আমাদের আজকের রেসিপি হচ্ছে চিংড়ি মাছ পালং শাক ঝোল রান্না হবে।
হুম,
তো আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে সবার কাছে, তাই দেখতে থাকেন সবাই আমাদের আজকের রান্না চিংড়ি মাছ দিয়ে পালং শাকের ঝোল। খাইতে অনেক মজা নাকি?
অবশ্যই মজা। আর দেশি পালং শাক, এই দেশিটা না তো, এই দেশি।
হ্যাঁ, শীতকালীন, এটা তো বাংলাদেশেরই নাকি?
হ্যাঁ, এটা বাংলাদেশের। আর এই দেশেরও আছে কিন্তু পালং শাক, কিন্তু এটা
তা চিংড়ি মাছ এই কটা না ভিজে রাখছো?
হ্যাঁ ওই কটাই। এই যে
এই যে আমাদের চিংড়ি মাছ মানে ফ্রিজে ছিল, নামায় রাখছে, কুটাকাটি চলতে আছে। আরে এত ঠান্ডা ঠান্ডা লাগে কিছু করতে পারি না।
ঠান্ডা লাগে, মুজো ফেনতে থাকা লাগে সবসময়।
ঠান্ডা লাগিয়ে সবসময় লাগছে না, এক এক জায়গা বসে থাকলে সবচেয়ে বেশি ভালো, চলাফেরা না করি এত ঠান্ডা।
ঠান্ডা হলে কি করবো, কাজ তো খাওয়া তো লাগবে, পেটে তো দেওয়া লাগবে, পেটে তো আর ঠান্ডা মানবে না।
তা তো অবশ্যই না। তাই পালং শাক তো ওই বাংলাদেশের দোকান থেকে সোনি আনছিল না?
হ্যাঁ
ভালো তো। এই আর কিছু আনে না?
আনছে, এই আনছে কি জানি কয় কি গাড়ি কচুর ছড়ি আর কি।
কচুর গাড়ি, এ কচু আবার অনেক জায়গা তো অনেক রকমের এটারে চিনে, কেউ কচুর মুড়া বলে, কেউ কচুর গাড়ি বলে, কেউ সরা বলে,
হ্যাঁ, এটা কচুর গাড়ি কই
এক এক জায়গা থেকে এক নামে এটারে চিনে। তাই বন্ধুরা, আমাদের আজকের পালং শাকের রেসিপি কাটাকুটি চলতে আছে। ইনশাল্লাহ আমরা
দইও করতে লই এই তারপর
কাটাকুটি করি অতি তাড়াতাড়ি ফিরে আসতে আছি। সেই পর্যন্ত আমাদের সাথে থাকেন আর দেখতে থাকেন আমাদের ভিডিওটা।
সাথে খা।
আর কি জানি না বললে না হয়, যারা আমাদের বন্ধু আছেন ভিডিও দেখেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য বা আমাদের পাশে আছেন, পাশে থাকার জন্য। আমরাও ইনশাল্লাহ চেষ্টা করব সবার পাশে থাকার। তো অনেক সময় দেখা যায় যে আমাদের সাপোর্ট করতে একটু দেরি হয়, তার কারণ আমরা তো বিদেশ থাকি, প্রবাসে থাকি, তো এই জন্য অনেক সময় টাইম মতন আসা সম্ভব হয় না,
তারপরে আবার ওই যে ঘর ভাঙ্গিয়ে নিয়েছে, ঘর ভাঙছেন, ঘর ঠিক করতে আছে আর কি মাঝে মধ্যে।
এদিকে এদিকে হয়ে যায়। তাছাড়া আমার আমরা যেই বাসায় থাকতাম রুমে, আমাদের যেই মালিক মালিকে ঘর নতুন করতে আছে ভাঙ্গি, তা আমরা অন্য জায়গায় থাকি, ওখানেও একটু প্রবলেম আছে, লাইটে মাইটের প্রবলেম হয় মাঝে মধ্যে, ঠিক মতো মানে ভিডিও করা সম্ভব হয় না।
ওই কারেন্টের লাইন আছে কিন্তু মোটরের লাইন নেই আর কি, এই জন্য আর কি সমস্যা।
হুম তো এই জন্যে মানে ডেলি ভিডিও দেওয়া সম্ভব হয় না। তো অল্প কয়দিন ইনশাল্লাহ ঠিক হয়ে যাইব। সবাই আমাদের পাশে থাকেন, আশা করি সবাই থাকবেন, আমরাও আছি।
আর সপ্তাহানে অবশ্যই ঠিক হয়ে যাবে।
তাই ঠিক আছে, দেখতে থাকেন, আমরা সবকিছু রেডি করে ফিরে আসতে আছি। এই যে বন্ধুরা, আমাদের সবকিছু রেডি হয়ে গেছে। এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছটি একটু কালা আজকে, হ্যাঁ
কই কালা, কি সুন্দর দি, ওই আপনার ক্যামেরায় দেখা যায় কালা, কি সুন্দর চিংড়ি মাছ।
কালাই তো দেয়া যায় নাকি? ও, এই রসুন, পেঁয়াজ, এই পালং শাক কুটি কাটি রেডি, দুই হয়ে লাইছো না, সব রেডি।
ওদিকে একটু ফর্সায় নেন দিদি। হ্যাঁ হ্যাঁ, এই কয়টা আলু
কয়টা আলু আছে তাই রেডি হয়ে গেছে। আমরা এখন ইনশাল্লাহ বসানোর জন্য চুলা, তাই চলেন সবাই।
এই চুলায় ইয়ে
হুম,
বিসমিল্লাহ, তেল দিয়ে দিলাম।
তেল দেওয়া হয়েছে,
এখন তেল দিছি, আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, এই কাঁচামরিচ তো নাই, এই কাঁচামরিচ আনতে নেই, এই চিংড়ি মাছটা সব পেস্ট হয়েছে, একবারে দিয়ে দিলাম।
সব একবারে ভাজা হয়ে যাবে।
হুম, দেখছেন কত সুন্দর স্বাদ আছে চিংড়ি মাছটি। চিংড়ি মাছটা বন্ধুরা ভাজা ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজ, রসুন আর চিংড়ি মাছ। এখন আমি একটুখানি জল দিয়ে দেবো, অল্প একটু জল দিয়ে তারপরে গুঁড়ো মরিচ হলুদ দিয়ে না, গুঁড়ো মরিচ হলুদ দেবো, একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়া, শাক একটু জাল হইবে, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে দিলাম। কষতে থাক, মশলা কষানো হয়ে গেছে, তেল রেগে গেছে। এখন আলু কটা দিয়ে দিই।
আলু দিয়ে দিলাম, আলু দিয়ে আবার একটু কষাই দিই, একটু কষুক আলু দিয়ে। আলু দিয়ে কষানো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে কষানো। পালং শাক দিয়ে এরকম আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে, ঝোল রান্না করলে অনেক স্বাদ হয়। এখন বন্ধুরা একটু ঝোল দিয়ে দেন। ঝোল দেওয়ার পরে আজকে ঠান্ডা পানি, ঠান্ডা জলে দিয়ে দিছি, গরম জল দিই না, গরম করে নেয় আর কি। ওইতে থাকুক, একটু বলক আসুক।
এই যে বন্ধুরা, আমাদের ঝোলের গটগটিয়ে গেছে, উতরে গেছে।
হ্যাঁ, এখন এই শাক দিয়ে দিতে আসি,
এখন শাক দেওয়া হইতে আছে।
পালং শাকটা। শাকটা আমার বেশি প্রিয়, সব শাকই বেশি, তার মধ্যে বেশি প্রিয় হয়েছে কদু শাক, লাউ শাক।
লাউ শাকটা ভালো, আবার অনেক শাক আছে দেশে খাইতে ভালো লাগে, বাত্তে শাক খাইতে মজা লাগে।
লাউ শাকটা আমার বেশি। হুম, তারপরে হেঁচি শাক, এসব শাক আমার ভালো লাগে। হুম, ভালো লাগে। শাক একটাই পছন্দ করি বেশি, গোস্ত মাছ আসছে। তারপরে মাছ গোস্ত তো খাওয়াই লাগে, না খাইলে তো আবার ভালো লাগে না।
মাছ গোস্ত তো মাঝে মধ্যে একটু খাইলে চলে, কিন্তু মাছ গোস্ত সবসময় ভালো লাগে না।
আর এই দেশে তো বেশিরভাগই মাছ আর গোস্তই।
সবসময় বেশি খাইতে ভালো লাগে ভর্তা, ডাল, এগুলোই খাইতে বেশি ভালো লাগে।
হ্যাঁ,
মাছ গোস্ত তো ডেলি ডেলি খাইতে ভালো লাগে না।
আর শাক তো এই দেশে ডেলি ডেলি পাওয়া যায় না, কই পাম শাক?
তো বিদেশের বাড়ি তো সবসময় সবকিছু পাওয়া যায় না হাতের কাছে।
দেশে হলে এক পদের না এক পদের শাক পাওয়া যায়।
তারপরও আলহামদুলিল্লাহ আমরা যে মাঝে মধ্যে পাই, খাইতে পারি, এটাই আল্লাহর দরবারে শুকর।
এটাই আল্লাহর দরবারে শুক্রিয়া, শুক্র তো শুক্রিয়া তো আল্লাহর দরবারে জানাইতেই হইবে।
কারণ যারা অনেকে বিদেশের বাড়িতে আছে নিজে পাক করে খাইতে পারে না।
হ্যাঁ, এরা যারা কন্টাক্টে থাকে এরা খাইতে পারে না, যারা ফ্রি বিষয়ে থাকে এরা তো খাইতে পারে।
উম, যারা বাইরে কাজ করে তারা তো নিজের ইচ্ছা মতন থাকে, ঘর ভাড়া নিয়ে থাকে, নিজের ইচ্ছা মতো খানা পাকাইতে পারে, খাইতে পারে।
হুম হুম,
কিন্তু যারা কন্ট্রাক্টে আসে তারা তো একবারে মানে জেলখানা থাকা যেই কথা, আর ওখানে থাকা একই কথা।
এটা এখন ডাইকে দেবো আস্তে। হ্যাঁ, এমনি প্রবাসে যারা থাকে জেলখানার মতোই, আপন মানুষ না দেখতে পারলে তো জেলখানাই হয়।
এটাই জেলখানা। কার কারো ভালোবাসা তো এই জন্য পায় না, ভালোবাসা দিতেও পারে না, ভালোবাসা পায়ও না।
পায় না। ছেলে মেয়ে এমনি বড় হয়ে যায় আর দেখতে পারে না।
তাই এখন ঢাকনা দিবে না,
হ্যাঁ, ডাকনা দিয়ে দাও।
এই যে বন্ধুরা দেখেন আমাদের পালং শাক চিংড়ি মাছের ঝোল তরকারি কি সুন্দর হয়ে গেছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে, খাইতেও অনেক স্বাদ হইবে সেই স্বাদ।
হ্যাঁ, একদম সেদ্ধ হয়ে গেছে সুন্দর। হুম হুম চিংড়ি মাছ দিচ্ছি বেশি করে।
হ্যাঁ, তাইলে আমাদের তরকারি রান্না হয়ে গেছে। এখন আল্লাহ যদি কিসমতে রাখে তাহলে
খাম আল্লাহ যদি খাওয়া।
খাইলে বলতে পারবেন যে কেমন স্বাদ হয়েছে। তো দেখা দেখতে তো দেখা যায় অনেক স্বাদ,
দেখতে যেটা সুন্দর খাইতেও এটা সুন্দর।
কালারে বা সুন্দরে স্বাদ হইবে। যাক তো বন্ধুরা, আমাদের তরকারি রান্না শেষ, চুলা নিবে যাওয়া হয়েছে, এখন নামাই নিবে।
চুলা লিবাই দিলাম।
ইনশাল্লাহ আমরা খানা খাইতে যাবো। এ আলহামদুলিল্লাহ আমরা খানা খাইতে আইসা পড়ছি। এই যে আমাদের
চিংড়ি মাছ দিয়ে
তরকারি চিংড়ি মাছ, পালং শাক, আবার কালকের বাজিও আছে, আরো কি জানি আছে। খাওয়া দাওয়া শুরু হয়েছে।
শাক।
গরম গরম ভাত, যে শীত ঠান্ডা বাইরে, গরম গরম তরকারি আর ভাত, অনেক স্বাদ।
হুম, পালং শাক মজা।
তাই সবকিছু রেডি হয়ে গেছে, আমিও খানা খামু। তাই ভিডিওটা লম্বা না করি এখানে শেষ করে দেই। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশেই থাকবেন। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভুলবেন না কেউই। তো সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
হুম।